أشرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون صدق الله العظيم وفي الحديث الطويل قال النبي صلى الله عليه وسلم ما أنا عليه وأصحابي واستفسره عليه الصلاة والسلام فقال بالسنة والجماعة أو كما قال وصلى الله على سيدنا ومولانا محمد بلغن الله بلغن وصلى الله على, وصل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم عايز أهل سنة والجماعة والكونفرنسو মহাসম্মেলন আহলে সুন্নতমার জমা আপনার আই সম্বন্ধে শুনছেন উলামা আপলে বয়ান করছেন আল্লাহ নবীর সাল্লহি সাল্লামর জমাতর নাম হইল আহলে সুন্নতমার জমা তেহত্তরটা দল আছে একটা কি মাত্র এক দল ল আপনার নাজি দল যারা নাজাত মাইব আল্লাহ নবীরে জিজ্ঞানি হইলো এরা কোন দল বোলে বিশু উন্নতিবার জমাটি

হাফিজ উদ্দিন ইবনে কাসির আনতো ইয়াউমা তাবিয়াত দু উজু কিয়ামতর দিন মানুষের মুখ ফসা হইব খারা বলে এরা আহলে সুন্নাত ওয়াল জামাত হ্যাঁ সুতরাং আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার এটা সম্বন্ধে কই লেছেন কিলা হইলে হইতো কিলা না আপনারা কিলা আমরা নামাজ পড়িতাম কিলা হইতাম কিলা চলতাম কৈছিলা আন এল মানুহ হম আজি পৃথিৱীৰ মানুহ আহলে সুন্দৰকৈ জমা তোমাৰ বুধবাৰে

আপনারার কাছে অনুরূপ আপনারা সবে মিলিয়া চলন জানি আমার আজি আমার আনোয়ার আনোয়ার মৌলানা আনোয়ার তাই কইছোন যে আমরা মাঝে কোনো সময় যদি কোনো জাতীয় মতানৈক্য হয় মতান্তর হয় মনান্ত হইত না মতান্তর হয় যে এগুলো কোনো অসুবিধা না হয় যেমন বেটিং লাগি কোনো লবি নাই ইমাম সাবির রহমতুল্লাহ তাহলে আলহিয়া কইছোন হজরত মরিয়মার হজরত আসিয়া উইলা লাগি তাই না হলে বার টকি আপনার নমাজ ভরি তো নমাজ জনজার নমাজ হজরত জয়ালকি ভরি তো সুতরাং ইজমা হয়ে গেছে সাই টকির উপরে এত সত্ত্বেও তাই হইতিরা কোন অসুবিধা নাই স্বামী কিতাব আল্লাহ মাজিদ নিয়ে আবিদি যে ফার্স্ট কপিট তেও যদি দিলাই তে পরে মানুষ যারা ওইটা তারা একটা দা কর্তা না নমাজ ওই দিল একটা গেল সামান্য তম যদি এমনে এমনে হয় এটা দিয়া অসুবিধা হয় না আপনারা সব সময় মনে রাখবা আপনার মতো অন্ত মতো অন্তর অন্ত মতান্তর হইতে কিন্তু মনান্তর হয় না কি মনরন্তর হয় না যায় ও ভি আমরা গইতাম পারমু আই জি যেটা ভড়িছ হই নাই আগে তিন তিন দেখাইছি গত শনিবারে আমি দেখে হলো আমার দুইটা কথা আমি বলছিলাম ডাক্তারকে হইছে কাল হর্তু না সৈঙ্কা লগুদের অধিকতা করা আমি কইলাম সৈঙ্কা লগুদের সৈঙ্কা নুপাতে চাকরির ব্যবস্থা করা চাকরী দেবতার সৈঙ্কা যত আছে ওগোই যাবে এইগু এন্ডা কইছে ভাঙা হইছে না

এখন ওইলাত আমরা এই জমাতর যে আলি মোকল আছে আমি অনুরোধ করবো আপনার কিতাব বেশ করে যান মনে মসলা দিয়া মানুষ নষ্ট করে লাভ নাই ও বাংলাদেশ বাড়ি হয়েছে রসুলদার বিশ্বল হয়েছে আচ্ছা আলম এর আল্লাহ ব্যতীত আলম খুশিও আলম আপনার আল্লাহর আর আলো সবটা আলো জিন্ন আলো মানু আলোক গ্রিসটা আলো সব লাগি আল্লাহ নবী ইয়া আপনার রহম আর হিবেটা হয় ও নবীর লাগে নবী রহমত করলে ও বিশ্ব নবী করলে ইমিয়া তো ওলা শুরু হয়েছে ওলা ওই বউ ওলা বারই বউ আল্লাহার নবীর মা ফর্মাই দাল

আমার আব্দুল সাজু লাগলে গান লাগলে গান দিবলো লাগলে এখন রইল মাদ্রাসা হব মাদ্রাসা হবর সম্বন্ধে আপনার আর বিদায় এখন ঢোলাই মানুষ টান কৃতজ্ঞ টাকা উচিত মিটিং আমি আমার মলানা আমরা আসলাম যে পরিমান মাত কথা হয়েছে আরকি

ঐ যক হর কই বাংলাদেশ ব্যাপারে এলাকি আমরা অল্প মাদ্রাসা যারা আছি আমি তো সরকারি মাদ্রাসার এমপলি আমরাের খাজিজার পোতা না কিন্তু আমি প্রত্যেকটা মিটিং গো গেছি মরি মিটিয়াও গেছি ও হিসাবে গিয়া আমরা চাঙ্গেছে দিও রাখি আমি গেছে ঋণী যে তাই না আমরা এই যত বড় একটা কাজ হইয়া ইয়া দিশল কিন্তু একমাত্র আমরা আর আহলে শূন্যতর বলে এক হিনো তো তাই না আসলা আর বাকি আলি আলিম বেজান আসলা মাতি বা ক্ষমতা খেলা না তোলা বোত আল্লাহ আমার যদি মাতাইছে আমি ডিজিপি রে প্রশ্ন করছি যে আপনি এক গৰ যদি উলো সামাই ইংরেজিতে করছি এক গৰ যদি উলো সামাই মালিকে কিতা করে গড় জ্বালাই না উলস পাৰ করে কোনটা মাতি ছিল না যে তুমি কিন বাজে বাজে খালি বান গিয়ে যায় মাদ্রাসা কইয়া সন্ত্রাস সামাই গেছে মানুষকু বার না বার করিয়া হলাও না খেতে শুকুর আল্লাহার আল্লাহার লাস চকুর আল্লাহ জমা তল পুন মেসা এর মাঝে শরীরে নাম কেটাম যাতে যাইল এনে এ আব্দুল খাদি

এব আন উন্নতৰ প্ৰতি আপোনাৰ যে পৰিমাণ আপিদা আছে হেৰে শুনকোৱা ফালে খাম চীনা যায় বেছ পুতিয়ে ভালাই বেছ মানে মন কৰই মাছ বে পুঠিন ফালাই নিয়ে মানে মন কৰইন মাছ বেৰ ৰৌ পালে থাকোতে ভালাইনা মানে মন কৰইন ইন পুতা নাই ফালাইলেও মানুহ বেচ অন্য বেছ মানুহ ভালাইলেও অন্যা আহলে একপাত্রলে সন্নতল জমা আল্লাহ নবীর দল আর এই জমা তো আজি যে কোনো আলিমে জিগেট বা যে কোনো আলিমরে জিগেট বা কইবা দেখো সময় মালা হইলো ঠিক আছে হালার গয় বাপ ডাকে ডাকিত হালার গুয়া সাজি নান দেখ বাজি ডাকে সময় বালা ও হলো আমরা সময় বালা হয়েছে জানে যিগ তাই না বাবা আমরা বাপর দল নাই সব আমাও আয়া সবের মিলিমিশি চলি এবং মিলিমিশি চলিয়া আমরা সমাজটাকে উন্নত করি আর আমরা মাদ্রাসার শিক্ষাটারে তুলা জেলা আগুয়াইছে একটাকে আরো তুলা আগুয়া আগুয়াই আমি আমার এম এল এ সাহেবের লোক মাতিছি আমার কাছে অনবরত বহনা খালি ফোন করতা যে ফিরিবার বলে এক হাজার মাদ্রাসা বন্ধ করত যে আপনি দয়া করি এম এল এ লোকে মাতন একটা বন্ধ কর দা দেখুন আমি কইছি বলে আমি আপনার লোকে একবার বোয়া লাগবো তিন দল মানুষ লিয়া বইব আমরা সংস্থা থাকি আশা করি তাই একটা সময় দিবা আর বিয়া হলে এই একটা পিছন আলোচনা হইবো আর আপনারা গেছে ও আরো তাকলো যে আল্লাহ নবীর জমা তোর গা শোনার বাদে আপনারা আই জমা তোর ডাক শোনার বাদে আপনারা আই যায় খানো যাই জমা তো রবির দল দোয়া করতে মৌধ করো দোয়া করতে করে আমরা তো শুনতাম না জমা তো মৌ করো আমরা শূন্য তল জমা তো মৌ করো তুমি খোয়া লাগবো আহলে শূন্য জমা তো মৌ করো সে আর হুদ্ধারি অন্যটা রাখিয়া করতে বৌ যাতে লাগে মেটাই খালি তাৰ বাপৰে মাৰে মায়ে খাই চাই বে ল দিমু বেল দিমু তোৰ বাপ মানত দি তোৰ বাপে আহিব মায়ে খাইছে বৌ নাই একদৰে মানুহি গছ বৰ কাৱা কৰিল পিনে দিয়া চাইবৰে কৈ দিছে বুলি বাঢ়িব নি

কোনো বাদ আলো না লগে আসি আপনারা ডাকিস আমার ভাইজো ও বরা কালগি মিটিং আমি আসি বউ আচ্ছা বড় আবুতা শুনা যায় না ও আপনার বড় কালগি খায় এগুলো মাত হয়েছে আমরা আলগাইতাম না এগুলো মিটিং করছি এত আপনার অন্যান্য জমাতর যত আসলা সব আপনার আইস আমরা কিন্তু আমরা বড় কালগা মানতাম না

প্রধান অতিথি সাহেবের বক্তব্য শুনলাম এবং সভাপতি সাহেবের বক্তব্য এবং মিলাদ হবে এবং দোয়া হবে তো আমি বাগুলি সাহেবের কাছে আমি মাইক্রোফোন নিয়ে যাচ্ছি উনি এখন আপনাদের সকলকে সভাপতি বক্তব্য রাখবেন আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানের মধ্যে জায়গা হচ্ছে না পিছনে যারা আছেন আপনারা বসে যান অনুগ্রহ করে বসে যান আমাদের প্রতিটি রাস্তা ব্লক হয়ে যাচ্ছে এখন পর্যন্ত

आम को होम किया जा रहा है अहमदाबाद उपस्थित अह धन्यवाद उपस्थित आगे अदृश्य আলLambda দিয়ে ASCII কোড মনচো ওগোস্ট বেস গ্রুপিয়ান کرام গвая کرام আជា সর আজকে আমি এক আত্মমর আমার নামে খুঁজতে আসে নর্সেছে আমি আসছি দেখো আমি আস ওদিকে স্টেজেও যারা আসো সবার হাসে আমি কিতা পড়তাম কি আদায় করতাম আমার কাছে বাসা নাই সবজি কেন আইসি কেন গিয়েও থাকি আস্থা বাঘা বড় ধরা হাইয়া হানজি যেখান থেকে আইসোই

আমার ব্যক্তিগত কাজ হইতে অসুবিধা আছে নি কইলে আমার আমার কাজ আমি সব আলিপাল্লাহ না আমি মিলাশ্রী পড়ি সব আলিপালা মিলাসী পড়ি না তুমি তো মিলাশ্রী পড়তে তুমি নহাই পড়ো নি তোমার পাকটা পাঁচটা বা আল্লাহ নবীর যায় তুমি শরীর কীটা হয়ে যায় যায় না মানুষ জানিবা એક કોરા પક્કા નો માજી આનું જાય ગજણ નો વાજ બનતા છે એક કોરા જઈ અબ્દુલકરીમ જકો ફોર જો ડાઉટ કજુ તાન નો જવા નામ તો એક કોરા જઈ હિંગરે ભલ લાગી અબ્દુલકરીમ ને હિંગરે ભલ લાગી તાન સિની જેતા વાજે ઉઠા ખાયતા આ એક બાકી એક 2 નંબર જેઓ ગયસન એને પૂછો કરવા લઈ ગયસ તાઈલા તો લઈ ગયસન ના મિલા તો લઈ ગયસન ના મિલા પડજે તો નવાજી માણસ આ যে নবক মানে হইলাছিন মামাই আই আই দি দশটা মজলিশে আসলা মজলিশে ই কারণে আতা মজলিশ নষ্ট হইব না কথালে আমি হই আমি যা যাই বেশি হই আমি পাশাপাশি যাই সব এমেসি হই না বেনাবলী লে ম্যাচিং না বেনাজিল কিব না মাজো লোhbarবা পিওরhbar বুঝাসি তার মন হয় বুঝাসি না নজ কিতা বুঝিয়ে নামাজ পড়িছেন জায়গা ন হই না যে পাঁচশরি ফাক্তি কিছু কৃতিত্ব না পান

আমি ডাকিবাগু মার তো ডাকিমাঝি আলাদেশ দাম লাগাতে আমি জানি আর